আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। সো গাইস, আজকে আমাদের এই ফার্স্ট একটা আমরা সবাই মিলে আমাদের এলাকার সব মানে ভাই ব্রাদার নিয়ে আমরা একটা ট্যুর দিলাম। ট্যুরটা হলো খৈয়াছড়া ঝর্না। মানে এখানে আমাদের সব ভাই ব্রাদার অনেক মজা হবে, অনেক ফাস্টি হবে। সো গাইস, ভিডিওটি ফুল দেখবেন, এনজয় হবে। সো গাইস, দেখতে দেখতে আমরা আমাদের মূল গন্তব্য স্থানে চলে এসেছি। সো এখন আমরা এখান থেকে অ্যাংলেট নিয়ে নিতেছি, কারণ অ্যাংলেট যদি আমাদের পায়ে থাকে তাহলে আমাদের কোনো হাঁটতে অসুবিধা হবে না। আমরা ছিলাম সাতজন, সাতজনের জন্য অ্যাংলেট ভাড়া হলো সত্তর টাকা। আর এদিক দিয়ে হিরো ইয়াসিন ভাইকে আমাদের মিতুল অ্যাংলেট পরাই দিতেছে। সো এখন আমরা হাঁটা শুরু করব ঝর্ণায় যাওয়ার জন্য। সো গাইস, ভিডিওটি দেখতে থাকুন, আর যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সো দেখতে দেখতে আমরা টিকিট কাউন্টারে চলে এসেছি।
কি করবো ভাই, প্রথমে মাত্র ঢুকছে মাত্র সাতজন সাতজন।
সো গাইস, আমাদের টিকিট নেওয়া ডান। এখানে আমরা টিকিট নিয়েছি যে আমরা সাতজন ছিলাম, সাতজনের মোট দুইশো দশ টাকা, তিরিশ টাকা কইরা।
এখানে আমাকে আর নাজমুলকে কিরকম দেখা যাইতেছে, যদি সুন্দর দেখা যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ফুল ভিডিওর ক্যামেরাম্যান হচ্ছে মিতুল। মিতুল তো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিউ দেখাইতেছে, আপনারা এই জন্য মিতুলকে একটা ধন্যবাদ দিয়ে দিবেন। খৈয়াছড়া ঝর্ণাত আমাদের সবারই আসা ফার্স্ট না, এখানে ইয়াসিন ভাই আর মিতুল আগেও এসেছে। এরকম জায়গাতে হাঁটতে আমাদের বেশি অভ্যস্ত না, সো এখন দেখে শুনে হাঁটতে হচ্ছে, আবার কখন কি হয়ে যায়। এখানে এসে আমাদের অদ্ভুত একটা প্রাণীর সাথে দেখা হয়েছে, কেউ বলে এটা বানর, কেউ বলে এটা বানর না। সো গাইস, আমাদের আর বেশি সময় লাগবে না ফার্স্ট ঝর্ণায় যাওয়ার জন্য। সো আমরা ফুল excited।
Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away.
আমাদের হাঁটতে এত বেশি সমস্যা হচ্ছে না, যদি বৃষ্টি হতো তাহলে হাঁটতে আমাদের অনেক সমস্যা হতো। বৃষ্টি হলে এখান দিয়ে যদি হাঁটতে হয় তাহলে আপনাকে রিস্ক নিয়ে হাঁটতে হবে আর দেখে শুনে হাঁটতে হবে। সো গাইস, ভিডিওটি এনজয় করুন।
那时的你我。
সো গাইস, আমরা প্রথম ঝর্ণার খুব কাছে চলে এসেছি।
Sitting in the car, listening to blind，走遍每个角落，只有你和我，不需要多说，笑得那么快乐。我该说些什么？停在这一刻。
সো গাইস, ঝর্ণার যা ভিউ চাললে পর you. So guys, আমরা পাহাড়ের সব থেকে উপরে যাইতেছি, আর এখান দিয়ে হাঁটতে হাঁটতে আমাদের অবস্থা শেষ, তাও কি হাঁটা শেষ হচ্ছে না। এখানে চারিদিকে ঝোপ যা দেখে আসলে অনেক ভয় লাগ পাওয়ার যোগ্য। সো ওখানে গেলে আপনার ভয় কি সেটা আপনি ভুলে যাবেন, মানে কোনো ভয়টা লাগবে না, আপনার থেকে আর ভালো লাগবে। পাহাড়ের একদম উপরে উঠবো বলে।
I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but In the end, it doesn't even matter. I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter.
এখানে উঠতে হলে আপনাকে সাবধানে উঠতে হবে, যদি আপনার পা এই দিক থেকে ওই দিক হয়ে যায় তাহলে আপনি গেছেন।
I wanna breathe in your everything, I every dream I. You know I need you, and I will be for you.
এটা যান।
Come fly away to till the end of. You said in mine, I know.
So guys, অবশেষে আমরা একদম উপরে উঠে পড়লাম। পাহাড়ের একদম উপরে উঠে আমাদের অবস্থা তো তেনা তেন হয়ে গেল। আর এখানে ওইটা আমরা এতটা মজা পাই নাই যতটা আমরা আশা করছিলাম। যদি আপনি কষ্ট করে কোনো কিছু করেন তাহলে কষ্টের ফল তো আপনাকে মধুর হতেই হবে। আমরা এত কষ্ট করে এখানে না উঠে আমরা যদি লাস্ট যে ঝর্ণা, সাত নাম্বার ঝর্ণা, ওখানে যাইলে আমাদের জন্য মনে আরো বেটার হতো। সো আমরা এখানে বেশিটা সময় কাটাচ্ছি না, আমরা আর দুই জায়গায় যাওয়ার প্ল্যান আছে। একটা হলো মহামায়া লেক, আরেকটা হলো গুলিয়াখালী। সো গাইস, আরেকটা ব্লগ আসতে আছে, আপনারা ব্লগের জন্য প্রস্তুত হন। আর যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন প্লিজ। সো গাইস, এখন আমরা পাহাড় থেকে নেমে যাচ্ছি। নিচে নামতে হলে দেখে শুনে হাঁটতে হবে, অবশ্যই রিস্ক তো আছে।